হচ্ছে বক্স ডিজাইন আছে, প্রত্যেকটা বক্সে বক্সে কিন্তু হচ্ছে মিলে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্লোরে একদম যখন যারা একটু অন্যরকম ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট টাইলস মনে হবে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে সিরামিক বডি এবং পাথর বডি। আপনার চেনার আমি আরেকটা উপায় বলে দিই, এই যে দেখেন পিছনের কালারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারছেন কোনটা সিরামিক বডি কোনটা পাথর বডি।
জি, এটা কালার সাদা, এটা বোঝা যাচ্ছে এটা পাথর,
সবসময় কিন্তু হচ্ছে আপনারা একটা কথা মাথায় রাখবেন যে হচ্ছে সিরামিক বডি টাইলস গুলার কিন্তু হচ্ছে প্রাইস কম থাকে, আর পাথর বডি টাইলস গুলা কিন্তু হচ্ছে বেশি থাকে।
দাম বেশি থাকে,
তো এই যে এই জন্য কিন্তু হচ্ছে টাইলস গুলার হচ্ছে প্রাইস রেঞ্জ এর ডিফারেন্স। কয় টাকা দিলে খুশি?
আটচল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা,
না আটচল্লিশ টাকা যান, আপনার হচ্ছে আপনার ভিউয়ারদের জন্য মাত্র পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা হইলে আমাদের কাছ থেকে এই বারো চব্বিশ মাল কিন্তু নিতে পারে একবারে জয়েন্ট। আপনার যদি যদি কোনো হচ্ছে মিস্ত্রি প্রপারলি লাগাইতে পারে টাইলসটা, তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যে এটা বারো চব্বিশ লাগাইছেন না চব্বিশ চব্বিশ লাগাইছেন, এইটা কিন্তু কেউ বুঝতে পারবেন।
বোঝাই যাচ্ছে না, জয়েন্ট গুলো দেখাই যায় না,
আর আপনারা হচ্ছে কালারটা দেখেন ভাই, কালারটা একদম পুরো মার্বেল প্রত্যেকটা ফাইবার দেখতেছেন, এই প্রত্যেকটা ফাইবার কিন্তু হচ্ছে মিলে যাবে, প্রত্যেকটা ফাইবার মিলে যাবে।
পুরা মার্বেল শেড, মনে হয় পুরা মার্বেল কালার।
এবং এইগুলার একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা কার্টুন চেক করে নেবেন। এটাও কিন্তু আপনারা আপনারা পেয়ে যাবেন আশি টাকায়। আমাদের কাছে একটা চায়না টাইলস আছে, এটা হচ্ছে মোটা ডাবল লেয়ারের টাইলস। এই যে আপনারা হচ্ছে কালারটা দেখেন, পুরো একটা মোজাইক কালার। আপনারা এই এই টাইলসটা কিন্তু আপনারা সচেতন সবাই বন্ধুরা স্বাগতম বন্ধুরা, আপনাদের জন্য আবার আমরা চমৎকার কিছু টাইলসের কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আপনারা আজকে এখানে কিন্তু স্টক লটের এবং এ গ্রেড বি গ্রেড সকল মালগুলা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে চলে পেয়ে যাবেন বন্ধুরা। সারা বাংলাদেশে কিন্তু তাদের কাছ থেকে মাল নেওয়ার ব্যবস্থা আছে, আপনারা গাড়িতে করে কিন্তু হচ্ছে মাল নিতে পারবেন বন্ধুরা। দেখতে পাবেন এখানে কোনো খোলা টাইলস নাই, সবগুলা কার্টুন টাইলস পাবেন, carton A grade B grade এবং সি গ্রেডের মাল। যাদের বাজেট যেমন তারা কিন্তু সেই অনুযায়ী মাল ক্রয় করতে পারবেন বন্ধুরা। আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লক তাহমিনা মার্কেট, আর নিউ তাহমিনা মার্কেটে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা টাইলস হাউস। আর ঢাকা টাইলস হাউসে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার টাইলস গুলো। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই হচ্ছে আজকে আপনার এখানে নতুন কিছু মালের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে অনেক মাল নিয়ে আসছি, নতুন নতুন অনেক কালেকশন আসছে আমার কাছে।
তো
বারো বারো থেকে শুরু করে ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, আট বারো wall tiles, বিভিন্ন ধরনের, পুরো দোকান ভর্তি কিন্তু আজকে শুধু মাল।
খাদিম সিরামিক্সের এগুলা কিন্তু হচ্ছে একটা ফাইবার দেওয়া আছে, খুবই চমৎকার।
অনেক ছাড় দিব, অনেক ছাড় আছে আমার দোকানে। একবারে পঁয়তাল্লিশ থেকে শুরু করে আমার কাছে একশো টাকা পর্যন্ত ডাবল লেয়ারের মাল আছে, বত্রিশ বত্রিশ।
আপনারা যখন পুরো ফ্লোরটা লাগাবেন এই প্রত্যেকটা ফাইবারে ফাইবার কিন্তু মিলে যাবে এবং দাম কিন্তু একবারে কম। যাদের বাজেট কম, যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে তাদের জন্য কিন্তু আমি মনে করি যে এই বারো বারো টাইলস গুলো কিন্তু খুবই চমৎকার হবে। যে খাদিম সিরামিক্সের একদম হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি বন্ধুরা, এগুলা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র হচ্ছে সাতচল্লিশ টাকা পিস, পার পিস সাতচল্লিশ টাকা। আপনারা মার্কেট যাচাই করে দেখতে পারেন যে এত কমে কোন জায়গায় কিন্তু পাবেন না, আর শুধুমাত্র পাবেন হচ্ছে ঢাকা টাইলস হাউসে। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে অফ হোয়াইটের কালার আছে। অফ হোয়াইট মানে কিন্তু মার্বেল শেডের মধ্যে দেখতে পাচ্ছেন যে অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড, আর অফ হোয়াইটটা কালার কিন্তু হচ্ছে আলুর মতো চলে সব জায়গায়, কিন্তু সব ফ্লোরে কিন্তু হচ্ছে খুবই চমৎকার ভাবে ফুটে উঠবে আপনারা এই অফ হোয়াইট কালারটা। এটা কিন্তু ম্যাট, আপনারা যারা বাথরুমে ইউজ করবেন বাথরুমে কিন্তু হচ্ছে আপনারা ন্যানো পলিশ বা মিরর পলিশ দিলে স্লিপ করতে পারে, আর এটা কিন্তু হচ্ছে স্লিপ করবে না, এটা হচ্ছে ম্যাট tiles, আর মাত্র সাতচল্লিশ টাকা পেয়ে যাবেন। আর আপনার বাপরাজ ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য কিন্তু আরো ছাড় থাকবে আমাদের। এছাড়াও কিন্তু যারা ডিজাইনের মধ্যে চাচ্ছেন, এদের দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটা ডিজাইন, মানে আপনারা যারা পুরো ফ্লোরটা যখন লাগাবেন মানে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ফুলে কিন্তু হচ্ছে আপনার মিলে যাবে। প্রত্যেকটা ফুল যখন মিলে যাবে তখন কিন্তু আপনার ফ্লোরটা কিন্তু একটা অন্যরকম সুন্দর একটা হচ্ছে ভিউ চলে আসবে। আর এইগুলো পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ টাকায়। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে আরেকটা আছে, আরেকটা কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে প্রত্যেকটা tiles কিন্তু আমাদের হচ্ছে ম্যাট ফিনিশিং, কারণ হচ্ছে এগুলো হচ্ছে আপনার খাদিম সিরামিক্সের। আর এগুলো দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু একটা ফাইবার, চমৎকার একটা ফাইবার কিন্তু ফুটে উঠছে। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে খাদিমের আপডেট কালার। যারা আপনারা নতুন tiles চাচ্ছেন এগুলো কিন্তু সব আপডেট কালার। এই আপডেট কালারগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র সাতচল্লিশ টাকায়। এছাড়াও আমাদের কাছে কিন্তু হচ্ছে আপনার যাদের বাজেট আরেকটু বেশি, যারা আরেকটু বেশির মধ্যে tiles চাচ্ছেন, এই যে আমাদের কাছে ষোলো ষোলো আছে মার্বেল শিটের মধ্যে ষোলো ষোলো, এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। দেখেন শব্দটা দেখেন, এটা হচ্ছে স্টোন বডি, যে বুঝবেন কেমনে বুঝবেন, এটা হচ্ছে শব্দ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। আর এটা কিন্তু হচ্ছে অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড আছে, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র সাত সাতান্ন টাকা স্কোয়ার ফিট। আর বাপরাজ ভাইয়ের ব্লগ দেখে যে আসবেন তার জন্য কিন্তু আরো ছাড় থাকবে। আর আমরা সবসময় কিন্তু হচ্ছে ছাড় দিয়ে থাকি, আপনারা যেখান থেকে মানে ঢাকার বাইরে থেকেও যারা হচ্ছে মাল কিনতে চান তারাও কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন, আমাদের এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। এটা পাবেন হচ্ছে আমরা সাতান্ন টাকা স্কোয়ার ফিট। আর ভিডিও দেখে আসলে আরো ছাড় থাকবে। এছাড়াও যারা একটু ডিজাইনের মধ্যে চাচ্ছেন, এই যে বক্স ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে উডেন টেক্সচারের ভাব আছে এবং হচ্ছে বক্স ডিজাইন আছে। প্রত্যেকটা বক্সে বক্সে কিন্তু হচ্ছে মিলে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্লোরে একদম যখন যারা একটু অন্যরকম ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট tiles মনে হবে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে সাতান্ন টাকা। ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে। এছাড়াও যারা অফ হোয়াইটের মধ্যে যাচ্ছেন, অনেক ভাই আছেন যারা হচ্ছে কোনো ডিজাইন চান না, একবারে প্লেন চাচ্ছেন যে হচ্ছে আমার কোনো ডিজাইন দরকার নেই বা আমি হচ্ছে নর্মালি হচ্ছে একটা tiles লাগাইতে চাচ্ছি, তাদের জন্য এই যে অফ হোয়াইটের অফ হোয়াইটের দুইটা কালার আছে আমার আমার কাছে। এইটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, আপনার পড়ে গেলেও কিন্তু ভাঙবে না। এটা যে দেখেন, এটা দেখেন, এটা কিন্তু পড়ে গেলেও ভাঙবে না। এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে চুয়ান্ন টাকা করে। আর ভিডিও দেখে আসলে কিন্তু আরো ছাড় থাকবে।
ভাই এটার কালারটা দেখলাম একটু অফ হোয়াইট, কিন্তু ওইটার কালারটা একটু একটু ডিফারেন্ট। এটার কালার, এটার দাম বললেন চুয়ান্ন টাকা, কিন্তু ওইটার দাম বললেন পঞ্চাশ টাকা। এটার দামটা কম কেন?
ভাই এটা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে সিরামিক বডি, যাদের বাজেট এক মানে কম, আপনার হচ্ছে সিরামিক বডি এবং পাথর বডি আপনার চেনার আমি আরেকটা উপায় বলে দিই। এই যে দেখেন পিছনের কালারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারছেন কোনটা সিরামিক বডি কোনটা পাথর বডি।
জি, এটা কালার সাদা, এটা বোঝা যাচ্ছে এটা পাথর,
সবসময় কিন্তু হচ্ছে আপনারা একটা কথা মাথায় রাখবেন যে হচ্ছে সিরামিক বডি tiles গুলার কিন্তু হচ্ছে প্রাইস কম থাকে, আর পাথর বডি tiles গুলা কিন্তু হচ্ছে বেশি থাকে।
দাম বেশি থাকে,
তো এই যে এই জন্য কিন্তু হচ্ছে tiles গুলার হচ্ছে প্রাইস রেঞ্জের ডিফারেন্ট গুলা চলে আসে। তো আপনারা যারা হচ্ছে tiles ক্রয় করবেন অবশ্যই হচ্ছে দেখে যাচাই করে হচ্ছে কিন্তু হচ্ছে tiles কিনবেন।
পাথর বডি যাচাই করে দেখবেন।
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো কালেকশন আছে। এই পাশে এসে দেখতে পাচ্ছেন যে হচ্ছে বারো চব্বিশের হচ্ছে কিছু কালেকশন আছে। বারো চব্বিশ এগুলো আপনারা ফ্লোর ওয়াল দুটাইতেই হচ্ছে ইউজ করতে পারেন।
এটা কি কোম্পানি ভাই? কি কোম্পানি
এটা হচ্ছে আরেকের এ গ্রেড মাল, আমাদের কাছে কিন্তু আপনারা আরেকের এ গ্রেড মাল পেয়ে যাবেন। আর এটা জয়েন্টটা দেখেন, এটা কিন্তু হচ্ছে একবারে জয়েন্ট। আপনার যদি যদি কোনো হচ্ছে মিস্ত্রি প্রপারলি লাগাইতে পারে টাইলসটা, তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যে এটা বারো চব্বিশ লাগাইছেন না চব্বিশ চব্বিশ লাগাইছেন, এইটা কিন্তু কেউ বুঝতে পারবেন না।
বোঝাই যাচ্ছে না, জয়েন্ট গুলো দেখাই যায় না,
আর আপনারা হচ্ছে কালারটা দেখেন ভাই, কালার হচ্ছে একদম পুরো মার্বেল শেড, মনে হবে যে ইতালিয়ান মার্বেল ভাই।
পুরা মার্বেল শেড মনে হইতেছে। এটার মধ্যে আবার ডিপ কালারের একটা কালার আছে,
এটা আপনারা পেয়ে যাবেন একবারে পানির দামে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন চুয়ান্ন টাকা। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো দুই টাকা ছাড়, মাত্র বান্ন টাকায়। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম, এটাও হচ্ছে হচ্ছে আরেকের এ গ্রেড মাল। এটা জয়েন্টটা দেখেন, জয়েন্টটা কিন্তু একবারে হচ্ছে মানে নাই, আপনার জয়েন্ট বোঝাই যাচ্ছে না, এটা জয়েন্ট কিন্তু নাই।
বোঝাই যাচ্ছে না।
এটাও কিন্তু হচ্ছে আপনারা আমাদের হচ্ছে আমরা সেল করি চুয়ান্ন টাকা করে, আপনারা বান্ন টাকা করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
মালগুলোর থিকনেস গুলো কিন্তু অনেক মোটা ভাই।
ভাই ফিটনেস হচ্ছে আপনার থ্রি ফোর মোটা, এটা কিন্তু হচ্ছে আপনার এটা থ্রি ফোর মোটা।
হ্যাঁ,
যারা হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্লোরেও ইউজ করতে পারবেন, এটা কিন্তু নর্মালি ভাঙবে না, এটা আপনারা চাইলে ফ্লোরেও ইউজ করতে পারবেন।
চাইলে এটা ফ্লোরও দেওয়া যাবে,
এটা কিন্তু অনেক সুন্দর কালার। আর এই পাশে কিন্তু আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটারই হচ্ছে এটা এটা হচ্ছে আরেকের আপনার হচ্ছে বাইশ বারো চব্বিশ, বারো চব্বিশের হচ্ছে আমাদের তিনটা কালার আছে।
পুরাই মার্বেল শেড,
এটাও কিন্তু আপনারা বান্ন টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন। এছাড়াও যাদের বাজেট একটু ভালো, যারা একটু ভালো বাজেটের মধ্যে চাচ্ছেন, যে ফ্লোর টাইপ চাচ্ছেন, চব্বিশ চব্বিশ চব্বিশের এই দেখেন, এটা হচ্ছে আপনার পুরো মার্বেল শিটের মধ্যে আপনার হচ্ছে মিরর পলিশ। আর এটা হচ্ছে এই যে প্রত্যেকটা ফাইবার দেখতেছেন, এই প্রত্যেকটা ফাইবার কিন্তু হচ্ছে মিলে যাবে, প্রত্যেকটা ফাইবার মিলে যাবে।
পুরা মার্বেল কালার।
এবং এইগুলার তো এই যে মার্বেল সেটা দেখতেছেন, এটা কিন্তু চব্বিশ চব্বিশ, এটা মার্কেটে কিন্তু ডিবিএল এর এ গ্রেড মাল। এটা কিন্তু হচ্ছে মার্কেট আছে আপনার একশো দশ টাকা, সেটা আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আশি টাকায়, মোটামুটি তিরিশ টাকা ছাড়ে পেয়ে যাবেন।
তিরিশ টাকা ছাড় পাইতেছে,
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম আনকমন, ডিবিএল এর কিন্তু নতুন নতুন স্টক চলে আসছে এটা।
পুরাই মার্বেল,
এটাও কিন্তু হচ্ছে এ গ্রেড মাল পাবেন আমাদের কাছে। এটা কিন্তু হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা কার্টুন চেক করে নেবেন। এটাও কিন্তু আপনারা আপনারা পেয়ে যাবেন আশি টাকায়। আমাদের কাছে একটা চায়না টাইলস আছে, এটা হচ্ছে আপনার মার্কেটে কিন্তু হচ্ছে দেড়শো টাকার তার মতো প্রাইস আছে। এটা কিন্তু ফাইবারটা দেখেন, হালকা একটা পিং পিং ভাব আছে এটার মধ্যে।
সুন্দর ফাইবার আছে অনেক।
এটা কিন্তু হচ্ছে আপনার যখন প্রত্যেকটা ফ্লোরে মানে পুরো ফ্লোরটা যখন এই টাইলসটা লাগাবেন, তখন এটার ভাইবটা কিন্তু অন্যরকম চলে আসবে। মানে এটা একবারে চায়না টাইলস। আর এটা আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুরাশি টাকায়। আর ভিডিও দেখে আসলে আরো দুই টাকা ছাড়, পেয়ে যাবেন মাত্র বিরাশি টাকায়। এছাড়াও যারা হচ্ছে আপনার কিচেনে বা হচ্ছে স্ল্যাপে বা রাইজার টাইপের জন্য চাচ্ছেন, এই দেখেন মেরুন কালারের টাইলস, এটা কিন্তু হচ্ছে ন্যানো পলিশ। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা ন্যানো পলিশ। এই টাইলসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো দশ টাকায়, এটা পাবেন একশো দশ টাকায়।
একশো দশ
এছাড়াও যারা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে হচ্ছে মার্বেল শিটের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি চলে, এটা কিন্তু সবাই হচ্ছে পছন্দ করে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকায়। আর ভিডিও দেখে আসলে আরো ছাড় থাকবে। যারা উডেন টেক্সচার বা হচ্ছে আপনারা মালয়েশিয়ান বোর্ড ফ্লোরে লাগান, তো মালয়েশিয়ান বোর্ড না লাগিয়ে আপনারা কিন্তু ডাইরেক্ট tiles লাগাইতে পারেন। এটা যখন হচ্ছে পুরো ফ্লোরটা লাগাবেন তখন মনে হবে যে আপনি একটা বোর্ড লাগাইছেন, হচ্ছে মালয়েশিয়ান বোর্ড লাগানো আছে, উডেন উডেন ফ্লোর লাগানো আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে আশি টাকায়। এটা কিন্তু হচ্ছে দেখেন, এটা ফাইবার গুলা দেখেন, এটা কাঠের যে ফাইবার, এই কাঠের পুরো ফাইবার, হ্যাঁ বার্মাটিক সেগুনের কালার কিন্তু এখানে চলে আসছে।
পুরো বারমাটিক সেগুনের কালার আসে এটার মধ্যে।
আর এটা পেয়ে যাবেন আশি টাকায়।
আশি টাকা, মাত্র আশি টাকা।
এছাড়াও কিন্তু আছে আমাদের কাছে হচ্ছে আপনার বত্রিশ বত্রিশের কিছু কালেকশন আছে, আর একের এ গ্রেড পেয়ে যাবেন। এগুলো কিন্তু একবারে মার্কেট থেকে অনেকটা কমে। এই পাশে একটা tiles দেখতে পাচ্ছেন বত্রিশ বত্রিশ, আমরা জায়গা স্বল্পতার কারণে দেখা যাচ্ছে। এটার কালারটা দেখেন, এটার এটা হচ্ছে আপনার হচ্ছে ন্যানো পালিশ, এটা কিন্তু অনেক সুন্দর।
পুরাই মার্বেল,
যাদের বাজেট একটু বেশি আছে, যারা হচ্ছে একটু জয়েন্ট কম চান, তারা কিন্তু এই টাইলসগুলো ইউজ করতে পারেন। এটা বত্রিশ বত্রিশ আরেকের এ গ্রেডের। আর এটার মার্কেট প্রাইস আছে আপনার প্রায় দুইশো টাকার কাছাকাছি, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। কারণ আমরা এগুলো স্টক লটে কিনি, এগুলো হচ্ছে স্টক লটে কেনার কারণে কিন্তু আমরা আপনাদেরকে কমে দিতে পারি। এইগুলো কিন্তু আপনারা, এটা কিন্তু হচ্ছে মিরর পলিশ, এবং এটা দেখতে পাচ্ছেন যে পিছনে কিন্তু আরেকে লেখা আছে, এই যে পিছনে কিন্তু হচ্ছে আরেকে লেখা আছে, আপনারা এটা দেখেও নিতে পারেন, একদম স্টোন বডি হান্ড্রেড পার্সেন্ট। এছাড়াও কিন্তু হচ্ছে যারা ডাবল লেয়ারে চাচ্ছেন, যাদের বাজেট একটু ভালো, তারাও কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে tiles ক্রয় করতে পারেন। এই যে একটা tiles দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা tiles, ডাবল লেয়ারের। আর লেয়ারটা কত মোটা আপনি দেখেন, লেয়ারটা কিন্তু অনেক মোটা, ফিটনেসটা কিন্তু হচ্ছে থ্রি ফোর মোটা, ফিটনেসটা হচ্ছে থ্রি ফোর মোটা, ডাবল লেয়ারের tiles. এই যে আপনার আছে কালারটা দেখেন, পুরো একটা মোজাইক কালার। আপনারা এই এই টাইলসটা কিন্তু আপনারা সচরাচর দেখতে পাবেন না যে মোজাইক কালার, মনে হবে যে আপনি রুমে কিন্তু হচ্ছে যে মোজাইক, সেই মোজাইক লাগাইছেন। আর ভিতরে যে আপনার ছোট ছোট স্টোন গুলা দেখতেছেন না, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো পুরো ন্যানো পলিশ।
আলোগুলো রিফ্লেক্ট করতেছে ভাই অনেক, পুরা ন্যানো পলিশ।
আর আপনার এটা কিন্তু হচ্ছে যে স্টোন গুলা দেখতেছেন যে হচ্ছে আপনার মেরুন কালারের, এগুলো কিন্তু হচ্ছে মনে হচ্ছে যে আপনার যে পাকিস্তানি যে দানা আছে, সে হচ্ছে পাকিস্তানি যে আপনার দানা, সেই দানার মতো একটা ভাইব চলে আসছে। তো এটা হচ্ছে মার্কেটে আপনার প্রায় দুশো টাকার কাছাকাছি প্রাইসে আছে, আর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকায়। আপনারা যারা হচ্ছে ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো পাঁচ টাকা ছাড়, একশো হ্যাঁ পাঁচ টাকা ছাড়।
আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে, পাঁচ টাকা ছাড়।
আপনার ভিডিও দেখে যারা স্পেশালি আসবে তাদের জন্য পাঁচ টাকা ছাড়,
তার মানে এটার দাম পড়তেছে মাত্র একশো দশ টাকা স্কোয়ার ফিট।
একশো দশ টাকা। জি একশো দশ টাকা স্কোয়ার ফিট হলে আপনারা এই বত্রিশ বত্রিশ টাইলসটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। যার যত কোয়ান্টিটি লাগে আমরা দিতে পারবো। বন্ধুরা আপনারা যারা টাইলসগুলো ক্রয় করতে চান সরাসরি ভিডিওর স্ক্রিনে নাম্বার ফোন দিবেন, দিয়ে চলে আসবেন আমাদের দোকানে। এছাড়াও যারা ওয়ালের কালেকশন চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু হচ্ছে এই স্টকে হচ্ছে নতুন কিছু ওয়ালের কালেকশন চলে আসছে, খুবই চমৎকার।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনাদের প্রথমে যদি আমি এটা দেখাই, এটা কিন্তু হচ্ছে পাঞ্চ বডি। এটা দেখেন যে ভিতরে যে র্যাকটা দেওয়া আছে, এটা কিন্তু পাঞ্চ, এটা কিন্তু একটা গোল্ডেন একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ
এটা যখন আপনি প্রত্যেকটা আপনার ডাইনিং এ বা আপনার রুমে যখন লাগাবেন তখন কিন্তু দেখতে একটা আনকমন একটা ডিজাইন চলে আসবে। এবং জয়েন্টগুলো দেখেন, যদি মিস্ত্রি ঠিক মতো লাগাইতে পারে তাহলে কিন্তু আপনার পুটিং এর দরকার হবে না, একবারে হচ্ছে পুটিং ছাড়া, মানে আপনার পুটিং এর দরকার হবে না, না জয়েন্টই বোঝা যায় না।
জয়েন্টই বোঝা যাবে না।
এটা আপনারা আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য হচ্ছে আমরা পাঁচ টাকা ছাড় দিব, আমরা পঁয়তাল্লিশ টাকা। আর এছাড়াও আবার আমরা বলছি পাঁচ টাকা ছাড়ের পরেও যদি আপনার সরাসরি কোনো ভাই হচ্ছে প্রবাসী ভাইরা আছে বা দেশে যারা আছে তারা যদি এই মালটা পছন্দ করে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা আমরা বলবো না, এটা নাম্বারে হচ্ছে কল দিলে আমরা তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো এই টাইলসটার জন্য। এছাড়াও কিন্তু আরেকের এ গ্রেড মাল আছে উপরে দেখতে পাচ্ছেন। যারা একটু হচ্ছে আপনার ইয়ে পছন্দ করে বা কোনো ডিজাইন না, একবার নর্মাল হচ্ছে একটা কাঠ বা এটা কিন্তু হালকা ভিতরে একটা উডেন টেক্সচার ভাব আছে, তাদের জন্য এটা হচ্ছে আমরা এ গ্রেড মাল পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কার্টুন থাকবে। এটা হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আমাদের নিতে পারবেন, আর মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এই পাশে দেখেন ভাই, এটা কিন্তু হচ্ছে নতুন চলে আসছে আমাদের ভাই।
তো অনেক সুন্দর নিউ কালেকশন।
ভাই অনেকে হচ্ছে আপনারা ডাইনিং এ বারো আট বারো লাগান বা দশ ষোলো লাগান, আমি বলবো তাদের জন্য বলবো আপনারা আট বারো না দশ ষোলো না লাগায় আপনারা বারো চব্বিশ লাগান। এটার ফুলের ডিজাইনটা দেখেন ভাই, যখন এটা কিন্তু জয়েন্টটাও কিন্তু খুবই কম,
আট বারোতে এমনি তো জয়েন্ট বেশি পড়ে, এটা তো জয়েন্ট অনেক কম পড়বে আর ঘরটা অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে।
এটা কিন্তু আবার পাঁচ বডি, আপনি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পাঁচ, এটা হচ্ছে পাঁচ, ফুলটাও পাঁচ, প্রত্যেকটা ফুল ফুলে কিন্তু মিলে যাবে যখন আপনি ইয়ে জয়েন্ট দিবেন, প্রত্যেকটা ফুলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু মিলে যাবে।
হ্যাঁ, গর্জিয়াস একটা লুক।
আর লুকটা দেখেন ভাই, আমি এটা বলবো না যারা ডাইনিং এ লাগাবেন, এটা কিন্তু আপনার বাসায় যে কেউ ঢুকলেই কিন্তু এটা এই ফুলের উপরে প্রথম নজর পড়বে। এটাও আপনারা পেয়ে যাবেন একবারে পানির দামে। কত কত দিলে খুশি ভাই বলেন? কয় টাকা দিলে কয় টাকা দিলে খুশি?
আটচল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা,
না আটচল্লিশ টাকা যান, আপনার হচ্ছে আপনার ভিউয়ারদের জন্য মাত্র পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা হইলে আমাদের কাছ থেকে এই বারো চব্বিশ মাল কিন্তু নিতে পারবে।
মাত্র পঁয়তাল্লিশ টাকায় বারো চব্বিশ টাইল,
আচ্ছা কার্টুন, হ্যাঁ হ্যাঁ কার্টুন থাকবে। পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পাঁচের মধ্যে ফুলের ডিজাইন আছে, এটা দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু পাঁচ করা, এটা কিন্তু অনেক চমৎকার। যারা হচ্ছে আপনার ডাইনিং এ চান বা হচ্ছে আপনার ওয়াশরুমে চান তাদের জন্য খুবই ভালো হবে। এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে দশ ষোলো মাল চান, এই পাশে দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে দশ ষোলো, এই দশ ষোলো মালগুলো কিন্তু হচ্ছে আপনারা মার্কেট যাচাই করে এসে আমার টাকা দেবেন। মার্কেট যাচাই করে এসে কত টাকা দিলে আপনার ভিউয়ার্সরা খুশি?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ, যান পঁয়তাল্লিশে দিয়ে দিলাম।
এটা তো শেলটেকের এ গ্রেড, তাই না?
এটা হ্যাঁ এটা হচ্ছে শেলটেকের, এগুলো হচ্ছে এ গ্রেড মাল পেয়ে যাবেন, একবার হান্ড্রেড পার্সেন্ট কার্টুন থাকবে এ গ্রেড। আপনারা প্রত্যেকটা টাইসের গায়ের কার্টুনে এ গ্রেড লেখা দেখে নেবেন। উপরে যে মালগুলো দেখতে পাচ্ছেন এই যে নুড়ি পাথর টাইপের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে এ গ্রেড মাল পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে। এবং এই পাশে একটা দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো হচ্ছে কালেকশন আছে টাইসের, আট বারোর কালেকশন দেখতে পাচ্ছেন। এই পাশে একটা আট বারো কালেকশন দেখতে পাচ্ছেন যে পাঁচের মধ্যে খুবই চমৎকার। এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
এগুলো তো এ গ্রেডের, তাই না ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে আমার কাছে মূলত হচ্ছে আপনার যারা হচ্ছে ওয়াল টাইলসের নেবেন, ওয়াল টাইলস মূলত এগুলো সব হচ্ছে এ গ্রেডের টাইলস পেয়ে যাবেন। আর একদম আপনারা দেখেন এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু হ্যাঁ, এগুলো এখানে হচ্ছে কিন্তু লেখা আছে, আপনারা চেক করে যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ফোয়াম কোম্পানির মাল।
এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিটে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই বোর্ডটাতে যে ডিজাইনগুলো আছে,
এই কালারটা তো অনেক সুন্দর, ভিআইপি কোড,
হ্যাঁ এটা হচ্ছে ভিআইপি কোড, এটা কিন্তু হালকা পাঁচ পাঁচ, এই যে এখানে কিন্তু এই র্যাক র্যাক কিন্তু আপনি বুঝতে পারবেন, এখানে কিন্তু র্যাক র্যাক আছে। আপনারা যারা বাসার বাইরে বা হচ্ছে আপনারা চাইলে এটা ওয়াশরুমেও দিতে পারবেন, এটা কিন্তু অন্যরকম একটা ফিল আসবে। এটা এটাও পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়। পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাপ পিসের সেট, যারা কিচেনে লাগাইতে চান, এটাও কিন্তু অনেক সুন্দর। ফুলের ডিজাইনটা আপনি একটু যদি দেখান ভাই, ফুলের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মানে এটা কিন্তু আনকমন।
অনেক সুন্দর।
আমি এবার যে মালগুলো নিয়ে আসছি এগুলো একবারে টোটালি, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই? এটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা।
এ গ্রেডের মাল মাত্র পঁয়ত্রিশ টাকা।
আপনার ভিউয়ার্সদের জন্য ভাই আরো ছাড় থাকবে, যারা হচ্ছে সরাসরি দোকানে চলে আসবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট। পাশে একটা দেখতে পাচ্ছেন ভাই, পাশের এটা কিন্তু প্যাটার্ন আর এই ফুলগুলা কিন্তু পাঁচ টাইপের।
এটা প্যাটার্ন গুলো অনেক সুন্দর,
হ্যাঁ এই পাঁচ টাইপের, এগুলো কিন্তু উঠবে না। আপনি যদি কোনো কিছুতে স্ক্র্যাচ করেন বা দাগ দেন এটা কিন্তু উঠবে না। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়।
পঁয়ত্রিশ।
পাশেটা দেখতে পাচ্ছেন যে কাপ পিসের সেট, এটা কিন্তু আপনারা এটাও পাঁচের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়।
এটাও পাঞ্চের।
এছাড়াও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আপনি দেখেন ভাই আমার দোকানে কিন্তু নতুন হিউজ কোয়ান্টিটি চলে আসছে। আপনারা যারা হচ্ছে tiles ক্রয় করতে চায় তারা সরাসরি আমার দোকানে চলে আসতে পারে। আমার দোকানের ঠিকানা হচ্ছে নিউ তাহমিনা মার্কেট, বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোড, আর ঢাকা টাইলস হাউস। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে তারা সরাসরি যোগাযোগ করে আমার কাছে চলে আসবেন।